মধ্যমণি আমি নই, মধ্যমণি হচ্ছে ঠাকুর পরিবারের ষষ্ঠ পুরুষের যিনি প্রতিনিধিত্ব করছেন শ্রী পদ্মনাভ ঠাকুর, আমার শ্রদ্ধেয় দাদা সহ এখানে যারা উপস্থিত আছেন, আমার সঙ্গে যারা সফর সঙ্গী এসেছে, তাদের সবার পক্ষ থেকে আপনাকে শুভেচ্ছা জানাই। কথা বলার কিছু নেই, এখানে দাদা আছেন, দাদা বলবেন, যতটুকু বলবেন অতটুকুই, আমার বলার কিছু নেই। তবে এতটুকু বলি, আমি নির্বাচনে যখন এবার করতে চাইনি, গতবারের পরে কিন্তু আমি এবার নির্বাচন করতে চাইনি। আমি দাদার সাথে কথা বলতে বলতে বলেছিলাম যে দাদা, আমি নির্বাচন করতে চাই না। দাদা আমাকে বললো, আপনাকে যেভাবে ঠকানো হয়েছে তাতে আরেকটিবার আপনার নির্বাচন করা উচিত। আমি সেদিন বলেছিলাম যে দাদা, আমি নির্বাচন করব, আপনি যদি আমার জন্য মাঠে না নামেন তাহলে তো আমি নির্বাচন করব না। আজ থেকে 4-5 বছর, 4.5 বছর আগে দাদা বলেছিল, আপনি নির্বাচন করলে আমি আপনার জন্য মাঠে যাব। সেই কথা রাখতে এসেছে, কারো বিপক্ষে আসেননি, কারো বিপক্ষে আসেননি। কেউ যদি মনে করে থাকে কারো বিপক্ষে পদ্মনাভ ঠাকুর এসে থাকে, সে লোক এখনো বাংলাদেশে জন্মায়নি যার বিরোধিতা পদ্মনাভ ঠাকুর করবে, সে যোগ্যতা কারো এখনো হয়নি। সুতরাং আমি নির্বাচনী বক্তব্য ভাবে যাব না। 8 তারিখ নির্বাচন, আমার প্রতীক ঘোড়া, আমি দাদার ক্যান্ডিডেট, এটাই পরিষ্কার। কি করবেন কি করবেন না আপনারাই ভালো জানেন। আর তবে আপনাদেরকে বলি, যেহেতু দাদা আমাকে নির্বাচনের কথা বলেছে, এটাই আমার শেষ নির্বাচন। এরপরে আর আমি নির্বাচনে যাব না, ঠকলেও যাব না, জিতলেও যাব না। দাদাকে আমি বলেছি, দাদা, তাহলে আমার শেষ নির্বাচন, আপনি আমার নির্বাচনটা করে দেন। তাই দাদা এসেছে। আর আমার ছোট ভাই যেটা বলেছে, আমি অত টাকার মালিক না তো, এই জন্য অত তাড়াতাড়ি বলতে পারি না। ওর টাকা পয়সা আছে, ও বলে দিছে, বুঝলেন নাই? বলে দিছে। আর ও যেটা বলছে সেটা মনে করেন আমি জিতলেও হবে, না জিতলেও হবে, এটা নিয়ে কোনো কথা নেই। আমি ধন্যবাদ জানাই আমার ছোট ভাই দীনেশকে। আর কশিশ আসছে, ওরা কথা বলছে, ধন্যবাদ জানাই। এই কারণে ধন্যবাদ জানাই, আমার কষ্ট লাগে, যেই জনপদের সাথে আমার 14 বছর 15 বছরের সাথে সম্পর্ক, সেই জনপদের এতদিন পরে এসে যখন নির্বাচন আসে তখন সম্প্রদায়ের কথা আসে, যখন নির্বাচন আসে তখন বর্ণের কথা আসে, যখন নির্বাচন আসে তখন ভেদাভেদের কথা আসে। কই 4 বছর 9 মাস তো তখন কোনো ভেদাভেদ থাকে না। আমি এই 14 বছর কিন্তু তারিণী বলের বাড়ি আসি। এই 14 বছর ধরে এমন কোন বছর নেই যে বছর আমি আসি না। আমাকে প্রত্যেক বছর দাওয়াতটা পৌঁছে দিতে কিন্তু সুনীল দা।
পড়শি সেরা ফোন করে কিন্তু দিত, বেশিরভাগই সুনীলদা। প্রথম যখন আমাকে আনে, আমি একটা পুরানো বিল্ডিং আছে বোধহয় এখানে, হ্যাঁ, ওর পাশে আমার জন্য, শুধুমাত্র আমার জন্য একটা আলোচনা সভার আয়োজন করেছিল ওই পাশে। প্রথম আলোচনা দাদা সুনীলদা আপনি ছিলেন না, অ্যারেঞ্জমেন্ট করেছিল। আমার জীবনে প্রথম বা দ্বিতীয়বার বোধ হয় হরিচাঁদ ঠাকুর এবং গুরুচাঁদ ঠাকুরের আলোচনাটা এই জায়গায় করেছিলাম। আমার কিন্তু মনে আছে, এই অ্যারেঞ্জমেন্টটা করেছিল সুনীল দা, হ্যাঁ সুনীল বিশ্বাস। সুতরাং 14 বছরের সম্পর্ক আমি মনে করি না ভোট দিয়ে মাপা উচিত। আপনারা আমাকে ভোট দিলেন বা না দিলেন তাতে কিন্তু সম্পর্ক নষ্ট হওয়ার জায়গা থাকে না, কিন্তু আপনি কি বললেন তাতে কিন্তু সম্পর্ক নষ্ট হয়। আপনি আমাকে ভোট দিতে পারবেন না, আপনি যদি বলেন যে দাদা আমি এই কারণে ভোট দিতে পারলাম, সুন্দর, কিন্তু আপনি যদি নির্বাচন আসলে দেখে যদি সমালোচনা করেন, উল্টোপাল্টা কথা বলেন, ঠাকুর পরিবারের সম্পর্কে যদি আপনি কথা বলার ধৃষ্টতা দেখান, আপনার জিভ টেনে ছেড়ে ফেলবো কিন্তু আমি। আমি দুটো নির্বাচনে ঠকি বা জিতি, ওটা কিছু যায় আসে না, কিন্তু ঠাকুর পরিবার নিয়ে কোনো কথা হবে না। আপনি কে কোথা থেকে এসেছেন আমি কিন্তু চিনি। আপনার বাপেরও যোগ্যতা নেই ঠাকুর সম্পর্কে কথা বলার, আপনার 14 পুরুষেরও যোগ্যতা নেই, এটা নিয়ে কথা বলবেন না। নির্বাচন করবেন, ভোট করেন। আপনার অনেক বাপ আছে, গোপালগঞ্জে কতজন বাপ আছে আমি চিনি, গোপালগঞ্জে কে কার কি করতে পারে তাও আমি কিন্তু জানি। আমি কিন্তু ছাত্র রাজনীতি করে গেছি এখান থেকে, যত ভদ্র ছেলে মনে করেন অতটা ভদ্র না। এই মতুয়া সম্প্রদায় আমাকে অনেকটা ভদ্র করে দিয়েছে। আপনি যখন মতুয়া রত্ন হিসাবে আমাকে বলেন, আমার তখন ভদ্র হতে হয়, মার্জিত হতে হয়, সভ্য হতে হয়। আর সেই জায়গাটায় আপনি আবার তাদের সম্পর্কে কথা বলেন। আমার নেতা জননেতা শেখ সেলিম, আমার নেত্রী জননেত্রী শেখ হাসিনা, আর যা আছে কেউ বড় ভাই, কেউ ছোট ভাই, কেউ ভাতিজা, কেউ চাচা, এরা কিন্তু আমার, আমি কিন্তু আমার নেতা না, কিন্তু এদের কাছ থেকে আমি রাজনীতি শিখিনি। আর গোপালগঞ্জে যারা রাজনীতি করে, অনেকে যারা হাম্বি দাম্বি করে, এদেরকে আমি চিনি। এরশাদের সময় আমি কিন্তু এখানে এরশাদ বিরোধী আন্দোলন করেছি। সুতরাং এরশাদের দালালি কে করেছে, মন্টু কাজীর চিকে কে মেরেছে, অনেকেই জানে। আপনাদের মধ্যে একটা খাড়া সাক্ষী আছে আপনাদের ইউনিয়ন, ওই যে উকিল, হাফিজ উকিল, আমার সময় কলেজের ছাত্র, ও ভালো জানে কে কে মন্টু কাজীর চিকে মারছে, কে কে দেওয়ালে ওই এরশাদের চিকে মেরে বেড়াচ্ছে, এরশাদের দালালি কারা করছে চিনে কিন্তু। এখন আওয়ামী লীগের অনেক বড় বড় মোটা মোটা নেতা, কথাটা বলছেন, এদেরকে আমি চিনি। অতএব ওরা হচ্ছে যারা কথা বলে এদের বাপ, তো বাপটাই কি করেছে ওটাই তো আমি জানি। আমি এটা নিয়ে কথা বলতে চাই না। দাদা এসেছে, দাদার সামনে আমি এই প্রসঙ্গে আলাপই করতে চেয়েছিলাম না। আমি নির্বাচন, দাদা যদি আজকে আমাকে বলে যে দীপু নির্বাচন ছেড়ে দাও, আমি এখানে বলে গেলাম আমি নির্বাচন ছেড়ে দেবো।
এটা নিয়ে কোনো কথা নেই। আমরা নেতা মানি, দাদা মানি, নেতৃত্ব মানি। যারা নেতা মানে না, নেতৃত্ব মানে না, তারা কখনো নেতৃত্ব দিতে পারে না। আপনাকে যদি নেতা হতে হয়, আপনারও একজন নেতাকে মানতে হবে। আমি মনে করি এই সম্প্রদায়ের মানুষ, ঠাকুর পরিবার আমাকে যতটুকু সম্মান দিয়েছে, আমি উপজেলা চেয়ারম্যানের চাইতে অনেক বেশি সম্মানিত। এটা গোপালগঞ্জ উপজেলা নিয়ে নির্বাচন, কিন্তু তারা আমাকে যে জায়গাটা দিয়েছে, ভারতবর্ষের বিভিন্ন জায়গায় আমাকে যেভাবে সম্মান করে, যেভাবে আমাকে শ্রদ্ধা করে, আমি অভিভূত। তাই সুতরাং আমরা যারা রাজনীতি করি, আমরা তো মানুষের সাথে মিশে, আমরা তো একটা জায়গার মধ্যে সীমাবদ্ধ থাকতে চাই না। মতুয়া মিশন আমাকে যেই জায়গাটায় নিয়ে গেছে, সেই জায়গাটার কাছে উপজেলা চেয়ারম্যানটা অনেক তুচ্ছ, ছোট। সুতরাং দাদা যদি বলে যে না দীপু, তোমার নির্বাচন করা দরকার নেই, আজ থেকেই আমার নির্বাচন শেষ। আর দাদা যদি বলে যে তুমি নির্বাচন করো, আমার নির্বাচন হবে 8 তারিখে, যদি দাদা বলে 8 তারিখে দেখা হবে, ওই সমস্ত চোর চোরটার বিরুদ্ধে যারা ফায়দা লোটার চেষ্টা করে, সম্প্রদায়ের কথা বলে, সম্প্রীতি নষ্ট করে যারা ভোট চায়, তাদের দাঁত ভাঙা জবাব 8 তারিখে আপনারা দেবেন। আর দেখতে চাই গোপালগঞ্জে কে কি করতে পারে না পারে। আর যদি অস্বচ্ছভাবে কেউ নির্বাচন করতে চায়, ভোট কেটে নিতে চায়, রেজাল্ট চেঞ্জ করে নিতে চায়, আমি পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, এবার কিন্তু দেখা হবে রাজপথে। এক চুলও ছাড় দেবো না আমি। গত বছর, গত নির্বাচনের সময় কিন্তু আমার লোকজন 5 দিন গোলমাল করেছে। যারা করেছে তাদের মধ্যে ওই যে লোক আছে, ওই যে পিছনে বসা আছে, গুলি খাওয়া লোক কিন্তু ওরা, গায়ে গুলির দাগ আছে কিন্তু এখনো 200-250 লোক আমার গুলির দাগ আছে কিন্তু। সুতরাং আমরা আমার ইউনিয়নে বোধহয় এখনো যা আছে তা দিয়ে অনেকের সাথে বোঝা যায়। সুতরাং ওই প্রসঙ্গে যেতে চাই না, শুধু এতটুকু বলতে চাই, আমরা এবার সজাগ আছি। কোন হাত দিয়ে যদি রেজাল্ট চেঞ্জ করার চেষ্টা করে, হাত কেটে ফেলবো এবার, সে যেই হোক। সুতরাং আপনাদের মতামত স্বাধীনভাবে প্রকাশ করে আপনারা ভোট দিয়ে রেজাল্টটা রেখে দেবেন, এটাই আপনাদের কাছে অনুরোধ। লিখিত রেজাল্ট শিটটা রেখে দেবেন, আমার মনে হয় আর কোনো সমস্যা হবে না। যদি হয় দেখব, তবে আমার শেষ নির্বাচন, আর নির্বাচন করব না, এই আপনাদের সাথে কথা দিলাম। তাও যদি দাদা বলে নির্বাচন করতে, যেহেতু কৃষ্ণপুরে কথা উঠেছে, দাদা এসেছে, আমি এই প্রথম দেখা যে ঠাকুর পরিবার গোপালগঞ্জে কারোর জন্য নির্বাচনে নেমেছে। আমি ধন্য, আমার পরিবার ধন্য। আমার পরিবারের পক্ষ থেকে, আমার এলাকার যারা এসেছে, আমার সফর সঙ্গী যারা এসেছে, সবার পক্ষ থেকে আমি দাদার কাছে আবারও করজোড়ে কৃতজ্ঞতা জানাই। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে 8 তারিখে ঘোড়া প্রতীক নিয়ে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।